বাবারে, ড্রামটা কি ভারী, কি করে ধোবো কে জানে।
কি ব্যাপার কাকিমা, ড্রাম নিয়ে কোথায় যাচ্ছ?
আরে বলিস না, এই যে বিয়ে বাড়িটা হচ্ছে না, ওই বিয়ে বাড়ি থেকে এরা ধুতে দিয়েছে, বললে ধুয়ে দিলে একশো টাকা দেবে। <laughs> চুরি করার থেকে তো ভালো।
কিন্তু তোমায় একটা ড্রাম ধুতে দিয়েছে? বিয়ে বাড়িতে তো অনেক ড্রাম হয়, একটাই কেন দিল?
হ্যাঁ একটাই দামই তো দিয়েছে, কিন্তু ও যাই হোক গে, একটা দাম দিতে ধুয়ে দেবো ব্যাস।
ও, এই ড্রামটা মনে হয় সেই ড্রামটা। জানো আলতি কাকিমা, এই ড্রামটায় না সেই ওদের বাড়ি, যাদের বাড়ি বিয়ে হচ্ছে, ওদের বাড়ি একটা বুড়ি অসুস্থ, সে এরম হেগে মুতে ফেলে, ওতে ফেলে, তোমার দিয়ে ওইটা পরিষ্কার করাচ্ছে, বুঝতে পারলে?
ওই জন্যে ওই জন্যে এদের কেমন একটা ভটকানি গন্ধ বেরোচ্ছিল।
No, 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 no.
ইয়া, আমি ওদেরকে ছাড়বো না।